বিরতির পর ফিরে আসলাম। ILS হাসপাতাল এবং অন্যদিকে CBCC র যৌথ উদ্যোগে আজকের বিশেষ সাংবাদিক বৈঠকের আয়োজন। CBCC এবং ILS হাসপাতালের যৌথ উদ্যোগে আজকের সাংবাদিক বৈঠক Agartala প্রেস ক্লাবে আয়োজন করা হয়। বৈঠক প্রসঙ্গে উঠে এসেছে আগামী চার ফেব্রুয়ারির কথা। আগামী চার ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস। ক্যান্সার দিবসে ক্যান্সার মুক্ত প্যাডেল করুন যে দাবি বা বার্তা আজকে উঠে এসেছে। সাইক্লোথনের আয়োজন চলছে এবং তারই মধ্যে আজকের সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। যদিও Agartala প্রেস ক্লাবে আজকের বৈঠকে উপস্থিত ছিলেন সংশ্লিষ্টরা, যারা আজকের সাংবাদিক বৈঠকে বিভিন্ন রকমের মত তুলে ধরেছেন। সাংবাদিক বৈঠক থেকে কি বক্তব্য উঠে আসছে সংশ্লিষ্টের, শুনুন।
আর আমরা আজকে এখানে এসেছি ILS হসপিটাল Agartala আর CBCC ক্যান্সার ইনস্টিটিউটের যৌথভাবে একটা ইভেন্ট, যেটার নাম হচ্ছে সাইক্লাথন। বেসিক্যালি সাইকেলে করে একটা সাইকেল ম্যারাথন, যেটা অর্গানাইজ করা হচ্ছে এই আগামী চার তারিখে। এটার উপলক্ষ হচ্ছে ওয়ার্ল্ড ক্যান্সার ডে। সেই উপলক্ষে আমরা সাইক্লোথন এটা একটা অর্গানাইজ করেছি, মানুষের মধ্যে একটা আবহাওয়া তৈরি করার জন্য যে এখানে ক্যান্সারের ট্রিটমেন্ট আজ এবং এরপরে আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আর সাইকেল চালানো একটা হেলদি এক্সারসাইজ, তো হেলথ এক্সারসাইজ মেনটেন করে কি করে আলাদা রোগ ইনক্লুডিং ক্যান্সার দূরে রাখা যায় সেই বিষয়ে মানুষকে আরো জানান দেওয়া। আমরা চাইব প্রকৃত এবং পরোক্ষভাবে যতজন সম্ভব আমাদের পুরো ত্রিপুরার মানুষজন যাতে এটা সম্বন্ধে জানতে পারে এবং এটা পার্টিসিপেট করতে পারে। বাকি ক্যান্সার জনিত স্পেসিফিক আপনাদের যা জিজ্ঞাসা আছে তার সম্বন্ধে আমাদের মিস্টার রোহন, উনি সিবিসিসির তরফে এখানে এসছেন, আপনাদের আরো ডিটেলসে যা আপনাদের জিজ্ঞাসা আছে তার সম্বন্ধে বলবেন।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। ক্যান্সারের বিরুদ্ধে সচেতনতা গড়ে তোলা, অন্যদিকে অনকোলজির যত্ন এবং ডায়াগনস্টিক পরিষেবাগুলিকে তুলে ধরতে বিশেষ আয়োজন সাইক্লোথনের, যে সাইক্লোথন চার ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে, CBCC সাইক্লোথন এবং তার সঙ্গে ILS হাসপাতাল যৌথভাবে এই বিশেষ আয়োজনে সামিল হয়েছে। ILS এবং সিবিসিসির হাসপাতালের পক্ষ থেকে আজকের বিশেষ সাংবাদিক বৈঠক, সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে তারা তুলে ধরেছেন তাদের আগামী দিনের কর্মসূচির কথা। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।